কমলা এমন একটি সুপারফুড যা খেলে শরীর নানানভাবে উপকৃত হয়। বিশেষ করে শীতের দিনে ফলটি ইমিউন সিস্টেম বাড়ানো থেকে শুরু করে হৃদরোগের স্বাস্থ্যের উন্নতি এবং ওজন কমাতে সহায়তা করে। ডায়েটে এই সুস্বাদু ফলটি যোগ করার প্রচুর কারণ রয়েছে। শীতে আপনার খাদ্য তালিকায় কেন কমলা যোগ করবেন এ বিষয়ে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়া টিভি। সুপ্রিয় দর্শক, চলুন সেই প্রতিবেদন আলোকে আমরা জেনে নেব শীতে কমলা খাওয়ার বেশ কিছু উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কমলা ভিটামিন সির চমৎকার উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এই অপরিহার্য ভিটামিনটি শ্বেত রক্তকণিকার উপাদানকে উদ্দীপিত করতে সাহায্য করে, যা অসুস্থতা এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ের জন্য দায়ী। ২. হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য বেশ ভালো। কমলায় উচ্চ পরিমাণে পটাশিয়াম রয়েছে। পটাশিয়াম এমন একটি খনিজ যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এগুলোতে দ্রবণীয় ফাইবার রয়েছে, যা রক্ত প্রবাহে কোলেস্টেরলের শোষণকে ধীরে করে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। পাশাপাশি কমলালেবুতে থাকা ফ্লেভোনয়েড হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। ৩. পুষ্টিগুণে ভরপুর। কমলালেবুতে শুধু ভিটামিন সি থাকে না, এতে অন্যান্য প্রয়োজনীয় পুষ্টিগুণও থাকে। এতে থাকা ফোলেট, ভিটামিন বি রক্তে লোহিত রক্তকণিকা উৎপাদন করে। এটি স্বাস্থ্যকর কোষের বৃদ্ধির জন্য খুবই প্রয়োজনীয়। ৪. ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। কমলালেবুতে থাকা উচ্চমাত্রার ভিটামিন সি কোলাজেন উৎপাদনের জন্য অপরিহার্য। কোলাজেন ত্বককে দৃঢ় এবং স্থিতিস্থাপক রাখতে সাহায্য করে। কমলায় থাকা উপকারী উপাদান সূর্যের ক্ষতি থেকে ত্বককে রক্ষা করতে এবং ক্ষত নিরাময়ে সহায়তা করে। ৫. ওজন হ্রাসে সহায়তা করে। যারা ওজন কমাতে চান তারা প্রতিদিনের খাদ্য তালিকায় কমলা যোগ করুন। এতে থাকা পানি অতিরিক্ত ক্যালোরি গ্রহণ না করেই আপনাকে পূর্ণ বোধ করতে সহায়তা করতে পারে, ফলে বেশি খাওয়ার প্রবণতা কমে আসে। শীতে কমলা খাওয়ার ৫টি উপকারিতা নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।